Hello everyone, good afternoon. এই দেখো আজকে কি রান্না করছি দেখতেই পাচ্ছ। আজকে বানাচ্ছি মুড়ি ঘন্ট। বহুত দিন পরে খেতে ইচ্ছে করছিল মুড়ি ঘন্ট। তো মাছের মাথা ছিল, আর মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে আর জহা চাউল দিয়ে এই দেখো মুড়ি ঘন্ট বানিয়ে নিচ্ছি। মাছের মাথাটা পুরো ভেঙে একদম গুঁড়া করে তারপর দিয়ে দিয়েছি। আর হচ্ছে আর একটু দেরি বাকি আছে, তারপর কমপ্লিট হয়ে যাবে। এখানে একটু মাছ আছে দেখো, হলদি লবণ মেখে রেখেছি, সিম দিয়ে আলু দিয়ে খাবো। এই ফার্স্ট মানে ঠান্ডা দিনের সিম কিনে আনলাম, তরকারি খাবো বলে। মাছ দিয়ে কিন্তু সিমের তরকারি আমার খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। ফুলকপির থেকেও আমি সিম দিয়ে আলু দিয়ে মাছটা খুব ভালোবাসি। তো পোলা কালারটা কিন্তু উঠছিল আগে, কিন্তু যে সুন্দর কালার হয়েছিল কি বলবো। এই যে দেখো এখানে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো আমাদের মুড়িঘণ্ট আর মাছের তরকারি হয়েছে সিম দিয়ে। তোমাদের বাড়ি কি হয়েছে আজকে বলো তো আমাকে কমেন্টে। তোমাদের বাড়ি আজকে কি কি রান্না হলো? আমাদের বাড়িতে আজকে মাছ হলো, মুড়িঘণ্ট হলো। তো খুব ভালোভাবে খাবো আজকে দুপুরের একটু খাওয়া, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখো এই যে দেখো মুড়ি ঘন্টটা শুকনো শুকনো করে নিয়েছি, বানিয়ে একদম কমপ্লিট করে একদম দেখো ঝোল ঝোল টাইপের, খেতে কিন্তু দারুণ হয়েছিল। খেয়ে টেয়ে তারপরে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। তো বাই।